আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে কেরানীগঞ্জের একটা গ্রামে। এখানকার নাম হলো গদাবাগ। গদাবাগে চলে আসলাম। আজকের ভিউটা খুব ভালো, ওয়েদারটাও খুব ভালো। মনে করেন আসলাম আপনাদের দেখাইতে। দেখেন এই যে একটা গ্রাম পরিবেশ, গ্রামের পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা। এখানে অনেকেই আর কি, আগে তো অত ঘরবাড়ি ছিল না, এখনো অনেক বাসা বাড়ি হয়েছে, ঘনবসতি জায়গা। প্রায় এই জায়গার দামও অনেক এখানে বর্তমানে। খুব সুন্দর একটা ভিউ। এখানে আসলাম আপনাদের দেখানোর জন্য। কেরানীগঞ্জের একটা জায়গায় আসলাম। এই তো ভাই ঘুরি একটু, আপনাকে একটু বিনোদন দেওয়ার জন্য ভালো ভালো জায়গায় আসি, ভিউ নেই। এই তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবার কাছে এটাই অনুরোধ।